JoyRam, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব জয় গুরু শ্রীরাম বই থেকে পাঠ। আমাদের বাড়ি আসামের করিমগঞ্জ জেলার করিমগঞ্জ শহরে। আমাদের রানীবাড়ি চা বাগানের করিমগঞ্জ শহর থেকে 55 কিলোমিটার দূরে। আমার বাবার নাম স্বর্গীয় কীর্তিভূষণ সেন, উনি ডাক্তার ছিলেন। শ্রীশ্রী রামঠাকুর আমাদের এই করিমগঞ্জের বাড়িতে ও রানীবাড়ি চা বাগানে বহুবার এসেছেন, থেকেছেন। সেই সময়গুলোতে শ্রী শ্রী ঠাকুরকে আমরা যেমনভাবে পেয়েছি, দেখেছি, তাই বলার চেষ্টা করছি। আনুমানিক 1921-22 সাল হবে, আমরা তখন 3-4 বছর বয়স। আমার রানীবাড়ি চা বাগানে শ্রী শ্রী ঠাকুর আছেন, সেখানে তিনি বহুবার এসে থেকেছেন এবং সেখানে অবস্থান করতে ভালোবাসতেন। সেবার আমার যখন 3-4 বছর বয়স, শ্রী শ্রী ঠাকুর আমায় নাম দিলেন। আমার মা শ্রী শ্রী ঠাকুরকে বললেন, আপনি যে নাম দিলেন ওর কি মনে থাকব? শ্রী শ্রী ঠাকুর বলেন, সময় যখন হইব আপনিই মনে পড়ব। তাও মা শ্রী শ্রী গীতাতে সেই নাম লিখে রেখেছিলেন। সময়ে সেই নাম মনে আসে, তখন শ্রী শ্রী ঠাকুর অনেক বড় নাম দিতেন। পরবর্তীকালে তিনি সেই নাম অনেক সংক্ষেপ করে দেন। সেই নাম দেওয়ার মুহূর্তে শ্রী শ্রী ঠাকুরের একটি কথা এখনও কানে বাজে। তিনি শ্রীনাম দেওয়ার পর আমাকে বললেন, এই যে তোমার নাম দিলাম, এই নাম তুমি কাউরে কইবে না। শ্রী ঠাকুর নির্দেশ আমার এখনও কানে বাজে, আর অক্ষরে অক্ষরে তা পালন করার চেষ্টা করে চলছে। সেবার 1922-23 সাল হবে, শ্রী শ্রী ঠাকুর এসেছেন রানীবাড়ি চা বাগানে। চারিদিকে সবুজের সমারোহ, অপূর্ব পরিবেশ। সেই বাগানে একটি টিলার উপর বাংলো, সেই বাংলোতে আমরা থাকতাম। শ্রী শ্রী ঠাকুর যখন ওই রানীবাড়ি চা বাগানে আসতেন, ওই বাংলোতে তিনি আমাদের সাথে একই সঙ্গে থাকতেন। শ্রী শ্রী ঠাকুর এসেছেন, তাই সেই মতো ব্যবস্থা হলো। সেই বাংলোর সামনের দিকে একটি বারান্দা ছিল, সেখানে একটি চেয়ার ও একটি টেবিল ছিল। সেই চেয়ারে শ্রী শ্রী ঠাকুর বসতেন। সেই চেয়ারে বসে শ্রী শ্রী ঠাকুরকে অনেক চিঠি লিখতে দেখেছি। শ্রী শ্রী ঠাকুর খুব চিঠি লেখার অভ্যাস ছিল। বাবা অনেক সময় খাম, পোস্টকার্ড, দুয়াত কলম শ্রী শ্রী ঠাকুরের কাছে রেখে দিতেন। আমার মনে হয় কেউ শ্রী শ্রী ঠাকুরকে চিঠি লিখে উত্তর পাননি এমন হয়েছে। শ্রী শ্রী রামঠাকুর যখন বাগান বা বাড়িতে আসতেন, থাকতেন, তখন আমাদের আনন্দ কে দেখে। শ্রী শ্রী ঠাকুর সবচেয়ে প্রিয়, সবচেয়ে কাছের, সবচেয়ে আপনজন। তিনি অসমর্থ, তিনি এসেছেন আমাদের বাড়িতে, তাই তখন একটা খুশির পরিবেশ, আনন্দের পরিবেশ। বাবার আনন্দ একই রকম, মার আনন্দ আরেক রকম, আর আমাদের ভাইদের আনন্দ আরেক রকম। আমাদের সবার কাছে সবচেয়ে প্রিয় ছিল শ্রী শ্রী দয়াল ঠাকুর। তাই তার আসার আনন্দেই আলাদা। সেবার শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে আমরা রানীবাড়ি চা বাগানে আছি। শ্রী শ্রী ঠাকুর আমাদের সঙ্গে আছেন, তাই আনন্দের আর পরিসীমা নাই। আমার পিতা স্বর্গীয় ক্ষিতিভূষণ সেন মহাশয় আছেন। শ্রী শ্রী ঠাকুরের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রেখে চলছেন। এমন সময় শ্রী শ্রী ঠাকুর বাবাকে বললেন, জানেন ডাক্তারবাবু, এইখানে বহুকাল আগে বৈষ্ণবদের আখড়া ছিল। আপনি দেখেন, এই জায়গায় ঘুরেন, ওই জায়গা ঘুরেন, ওনাকে সমাধি ছিল, এখনও হাড়গোড় পাইবেন। এই বলে উনি জায়গাগুলো দেখাতে লাগলেন। আর সেই মতো খোঁড়ার কাজ চলতে লাগলো। আর অদ্ভুতভাবে শ্রী শ্রী ঠাকুরের সেই নির্দেশ মতো জায়গাগুলি থেকে মানুষের হাড়গোড় পাওয়া যেতে লাগলো। সবশেষে সমস্ত হাড়গোড় একত্র করার পর একটি পাত্রের মধ্যে নিয়ে রাখা হলো। পরে শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতো সেই রানীবাড়ি চা বাগানে নদীর পাড়ে একটি জায়গায় সেই পাত্রের মাথায় করে নিয়ে পুনরায় সমাধি দেওয়া হলো। সেখানে একটি ছোট মন্দির করে দেওয়া হলো এবং রোজ সকালে সন্ধে ধূপধুনা জ্বালানোর ব্যবস্থা করা হলো। আর তার জন্য একজন লোকও নিয়োগ করা হলো। এইসব হলো শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ মতো। তিনি উপস্থিত থেকে সব করলেন। তাহার অপূর্ব লীলা নয়নে কত সেই অপূর্ব লীলার কথা নয়তো কত কত বছর আগে সেই বন জঙ্গলের মধ্যে সেই বৈষ্ণবদের আখড়া ছিল। শুধু তাই নয়, কোনো জায়গায় কাকে সমাধি দেওয়া হয়েছিল তা যে শুধুমাত্র স্বয়ং ভগবানেরই জানা সম্ভব। তিনি তো অন্তর্যামী, তাই তাহার অজানা কিছু নেই। কিন্তু এইভাবে তিনি তার লীলার মধ্যে দিয়ে বারংবার প্রকাশিত হয়েছেন। JoyRam, জয় গোবিন্দ।
একবার শ্রী শ্রী ঠাকুর বাবাকে বাগানের অষ্টপ্রহর উৎসব করতে বললেন। বাবা খুবই অবাক হলেন, কারণ সেই সময় রানীবাড়ি চা বাগানে এখনকার মতো এত লোক ছিল না। সর্বসাকুল্যে গোটা 50 লোক হয়তো বা হবে, তাও অধিকাংশ অবাঙালি। চারদিকে পাহাড়, জঙ্গল, ঘন জঙ্গলে ঘেরা সেই বাগান, সেই মতো ব্যবস্থা। শ্রী শ্রী ঠাকুর বলেছেন উৎসব করতে। তখন বাবা বললেন, সব ব্যবস্থাই না হয় করা যাবে, কিন্তু কীর্তনিয়া উৎসবের জন্য যে নামযজ্ঞের প্রয়োজন তার কি হইবে? শ্রী শ্রী দয়াল ঠাকুর তার উত্তরে বললেন, আপনি ব্যবস্থাপত্র করেন, সব হইয়া যাইব। যথারীতি সেইখানে যেটুকু আয়োজন করা সম্ভব তা সম্পন্ন হলো। উৎসবের দিন কাকভোরে 10-12 জন বৈষ্ণব শ্রীখুল করতাল সহযোগে এসে হাজির হলেন। কোথা থেকে ওনারা এলেন, কেমন করেই বা জানলেন? ওনারা নাম কীর্তন শুরু করে দিলেন। কি অপূর্ব সুন্দর সেই নাম! ওনারা নামযজ্ঞ শুরু করলে নাম দিয়েই, আবার ওনারা সেই অষ্টপ্রহর নামযজ্ঞ সমাপন করলেন সেই নাম দিয়েই। পরের দিন উৎসব সমাপান্তে ওনারা বিদায় নিলেন। সেই মহোৎসব শ্রী শ্রী ঠাকুরের উপস্থিতিতে এত গভীর জঙ্গলে কত সুন্দরভাবেই না সম্পন্ন হলো। শ্রী শ্রী ঠাকুরের উৎসব শ্রী শ্রী ঠাকুরই করান, মানুষের সাধ্য। আরেকবার শ্রী শ্রী ঠাকুর এসেছেন রানীবাড়ি চা বাগানে। আমাদের খুবই আনন্দ, বাবা মারও আনন্দ ধরে না। আমরা কখনো শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আছি, আবার কখনো নিচে খেলা করছি। খেলা বলতে ছোট বল নিয়ে দৌড়াদৌড়ি খেলা। শ্রী শ্রী ঠাকুরও আমাদের খেলা দেখতেন, বাংলোর বারান্দার চেয়ার টেবিলে বসে থাকতেন। শ্রী শ্রী ঠাকুর ওইখানে বসেন আর সামনেই উঠোন ছিল, সেখানে আমরা দুইজন দুই ভাই বন্ধুরা খেলতাম। শ্রী শ্রী ঠাকুর কখনো খেলা দেখতেন, কখনো চিঠি লিখতেন। খেলতে খেলতে আমাদের মধ্যে কখনো ঝগড়া লেগে যেত। শ্রী শ্রী ঠাকুর অনেক সময় তা মীমাংসা করে দিতেন। এখন যখন ভাবি কোথায় সেই নররূপী শ্রী চতুর্ভুজ নারায়ণ, আর কোথায় সেই খেলা, আর কোথায় আমরা। শ্রী শ্রী দয়াল ঠাকুর যখন যেভাবে ধরা দিয়েছেন সেভাবেই আমরা পেয়েছি আমরা। একবার শ্রী শ্রী ঠাকুর বাগান করে বসে আছেন, আমার ছোট ভাই শঙ্কর এসে এক সময় লজেন্স খাচ্ছিল। শ্রী শ্রী ঠাকুরকে একটি লজেন্স দিয়ে বলল, তুমি খাও। সামান্য হেসে সামনে বসানো শ্রী শ্রী ঠাকুরের ছবি দেখিয়ে শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি ওইখানে দাও, দেখেন তুমি ওইখানে দাও, দেখো না আমার দাঁত নাই, তাই ওইখানে দাও, তাহলেই আমার খাওয়া হইব। JoyRam, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুর বললেন, তুমি ওইখানে দাও, দেখো না আমার দাঁত নাই, তাই ওইখানে দাও, তা হইলেই আমার খাওয়া হইব। কি দয়াল আমাদের শ্রী শ্রী ঠাকুর, কত স্পষ্টভাবে কত সাধারণভাবে বুঝিয়ে দিলেন ও ছবিতে শুধু ওই ছবি নয়, পট নয়, জীবন্ত বিগ্রহ, তাতে ঠাকুর স্বয়ং বিদ্যমান। তাই তো তিনি বলেন, ওইখানে দাও তাহলেই আমার খাওয়া হইব। কিন্তু তিনি তো বলেননি আমার সামনে রাখো তাহলে আমার খাওয়া হইব। তিনি স্বয়ং উপস্থিত থাকা সত্ত্বেও ছবির উল্লেখ করলেন, বুঝালেন আমরা শ্রী শ্রী ঠাকুরের ছবিতে দেখি সে শুধু ছবি নয়, সে শুধু ছবি নয়, তা জীবন্ত, স্বয়ং তিনি বিদ্যমান তাহাতে। আমরা বুঝবি বা না বুঝি, দেখি বা না দেখি, শ্রী শ্রী ঠাকুর তাতে খুব স্পষ্টভাবে আছেন। আর তাই শ্রী দয়াল ঠাকুর দয়া করে আমাদের এভাবে বুঝিয়ে দিলেন। আমরা জীবনে প্রথম যতগুলি স্মরণীয় ঘটনা মনে পড়ে আমার, তার মধ্যে বলতে এখন অনুমানিক 1930-31 সন হবে। আমি তখন ক্লাস 7-এ পড়ি। বাবা সহ আমরা তখন রানীবাড়ি চা বাগানে আছি। হঠাৎ একদিন বাবা বললেন, তোমাকে একটা কাজের ভার দিব, তুমি তা করতে পারবা? এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, শ্রী শ্রী ঠাকুর যখন রানীবাগের চা বাগানে বা করিমগঞ্জ বাড়িতে আসতেন, কোনোদিনই জানিয়ে আসেননি, হঠাৎ দিয়ে তিনি আসতেন। সেবার প্রথম তিনি পৃথিম পাশ কুলাউড়ার কাছে থেকে খবর পাঠালেন বাবার কাছে ওনাকে নিয়ে আসার জন্য। বাবা আমাকে জিজ্ঞেস করলেন, পারবো কি? আমি সাহাগ্রহে রাজি হওয়া সত্ত্বেও বাবা পুরোপুরি আমাকে বিশ্বাস করতে পারলেন না। আরও একজন চা বাগানের স্টাফকে সঙ্গে দিয়ে দিলেন। আমরা রওনা দিলাম, জুড়ি স্টেশনে নৌকা করে এলাম, কিন্তু শ্রী শ্রী ঠাকুরকে আনতে কি নিয়ে যাব সেই ব্যাপারে বাবার নির্দেশ দিয়েছিলেন যে ওইখানে একজন কন্ট্রাক্টরের বাস আছে, ট্যাক্সিও আছে, যেটা হয় নিয়ে নিতে। জুড়ি স্টেশনে এসে দেখি একটা ছোট বাস আর একটা ট্যাক্সি দাঁড়িয়ে আছে। কি মনে হলো ট্যাক্সিটা নিলাম না, সেই ছোট বাসটা নিয়ে শ্রী শ্রী ঠাকুরকে আনতে চলে এলাম। অবশেষে শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে পৌঁছালাম। শ্রী ঠাকুর তখন একটি চৌকির উপর বসা ছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে দেখে আমি যারা আনন্দিত হলাম। শ্রী শ্রী ঠাকুরও খুব খুশি হলেন। শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে কুশল জানানোর পর আমি বললাম, আপনাকে নিতে এসেছি। শ্রী শ্রী ঠাকুর হাসলেন, বললেন, প্রসাদ লও, তারপর যাব। এদিকে সেদিন সেই বাড়িতে উৎসব সমাপন হয়েছে, সেজন্য কিছু কীর্তনিয়া দল উপস্থিত ছিলেন। আমার মানসিক ইচ্ছা হলো যে কীর্তনিয়াদের যদি সঙ্গে নিয়ে যাই আমাদের সঙ্গে। সেই মতো ঠাকুরকে বললাম আমার ইচ্ছার কথা। তিনি বললেন, সেই ভালোই কথা, ওনারা যাইবেন কিনা আগে জিজ্ঞেস করো, তবে ওনারা যদি যান কিসে যাইবেন? আমি তখন বললাম যে আমি বাস নিয়ে এসেছি। তাতেই ঠাকুর হাসলেন। যাই হোক, আমি কীর্তনিয়াদের বললাম, ওনারা অন্তত আনন্দিত হলেন। ওনারা বললেন, শ্রী শ্রী ঠাকুরের সাথে যাব, এটা বিরাট সৌভাগ্যের। তারপর প্রসাদ গ্রহণ করে আমরা রওনা হলাম। বাসে শ্রী দয়াল ঠাকুর সামনে বসা আর আমরা পিছনে বেঞ্চে তুমুল কীর্তন চলছে। অদ্ভুত এক পরিবেশ আর অদ্ভুত এক আনন্দ। এদিকে বাস চলছে, এসে পৌঁছলাম নদীর এক পারে, নদীর অন্য পারে রানীবাড়ি চা বাগান। ওইখানে অনেকে দাঁড়িয়ে আছে, বাবাও আছেন তার মধ্যে। আর এবারে আমরা সবাই মিলে তখন কীর্তনে মাতোয়ারা হয়ে শ্রী ঠাকুরকে নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। নামের আকাশে বাতাসে মুখরিত, চারিদিকে নাম ধ্বনিত হচ্ছে। সেখানে 16 নাম 32 অক্ষর কীর্তনের মাধ্যমে বরণ করে শ্রী শ্রী দয়াল ঠাকুরকে বাংলোতে নিয়ে আসা হলো। সেবার বাবা খুবই খুশি হয়েছিলেন আমার উপর। সে দায়িত্ব দিয়েছিলেন তা ভালোভাবে পালন করার জন্য। ওই বয়সে যে আমার এক বিচিত্র সুন্দর অভিজ্ঞতা। শ্রী শ্রী ঠাকুর যদি ইচ্ছে হয় তাহলে তা এইভাবে সুন্দর ও সুষ্ঠুভাবে সব সম্পন্ন হয়, তবে আমার কাছে এটা একটা বিরাট পাওয়া। আমাদের শ্রী শ্রী ঠাকুর অন্তত ধীর, স্থির, মিষ্টিভাষী, সৌম্য, স্নেহশীল এবং অন্তত কোমল স্বভাবের ছিলেন। তাহার গায়ের রং ছিল অন্তত ফর্সা। কি গ্রীষ্ম, কি বর্ষা, কি শীত, কখনো শ্রী শ্রী ঠাকুরকে স্নান করতে দেখিনি। তিনি ছিলেন অপূর্ব সুন্দর এবং সমদর্শী। সবাইকে তিনি এমনভাবে ভালোবাসতেন যে আমরা প্রত্যেকে ভাবতাম শ্রী শ্রী ঠাকুর বোধহয় আমাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন। কোনোদিনও তাহাকে কারোর উপর রাগ করতে দেখিনি। তবে একবার রানীবাড়ি চা বাগানে একজনের উপর অত্যন্ত বিরক্ত হতে দেখেছিলাম শ্রী শ্রী ঠাকুরকে। বললেন, আপনি আমার পিছন পিছন ঘুরেন কেন? পরে শুনলাম যে লোকটি ছিল সিআইডি, ব্রিটিশ সরকারের চর, অন্তর্যামী ঠাকুরের কিছুই যে অজানা নয়। তখন আমি খুব ছোট। শ্রী শ্রী ঠাকুর করিমগঞ্জের বাড়িতে এলে আমাদের সঙ্গে দেখা করে, তাতে আমাদের আনন্দ, এত আনন্দ কে দেখে। সন্ধ্যাবেলা শ্রী শ্রী ঠাকুরের কাছে বসে আমরা দুবাই অনেক গল্প বলতাম, বিশেষ করে হিমালয়ের গল্প বলতে শ্রী শ্রী ঠাকুরকে অনুরোধ করতাম। শ্রী শ্রী ঠাকুর বিছানার উপর উঠে বসতেন। শ্রী শ্রী ঠাকুর হিমালয়ের ভ্রমণ, সেখানকার নানা আশ্রমের কথা, অভিজ্ঞতার কথা ও জঙ্গলের কথা, বাঘ সিংহের কথা, আরও কত কি আমরা মনোযোগ দিয়ে শুনতাম। কিন্তু মা আমাদের শ্রী শ্রী ঠাকুরের বিছানায় বসা অবস্থায় দেখতে পেলে খুবই রাগ করতেন। আর শ্রী শ্রী ঠাকুরের সামনেই আমাদের খুব বকতেন। কিন্তু শ্রী শ্রী ঠাকুর হাসি মুখে মাকে বলতেন, মা আপনি রাগ করেন কেন? ওরা তো আমার কাছে আমার বিছানায় বসেছে। এই হলে আমাদের শ্রী দয়াল ঠাকুর, এই তার লীলা, উনি আমাদের কাছে আমাদের মতো হয়েই মিশতেন। মাঝে মাঝে শ্রী শ্রী ঠাকুর খুব পায়ে ব্যথা হতো, তখন আমি খুবই কষ্ট পেতাম। আমি ও আমার ভাই শঙ্কর শ্রী শ্রী ঠাকুরের বিছানায় বসে শ্রী শ্রী ঠাকুরের পা টিপে দিতাম, হয়তো কিছুটা আরাম বোধ করতেন। এক সময় শ্রী শ্রী ঠাকুর বলতেন, আর কত টিপবা, পাড় দিয়া বাইন্দা দাও। মার শাড়ির পাড় গুছিয়ে রাখা থাকতো, মার কাছ থেকেই সেই পাড় নিয়ে আসা ঠাকুরের পায়ে বেঁধে দিতাম। হয়তো সাময়িকভাবে কিছুটা আরাম বোধ করতেন, কিন্তু আমাদের খুবই কষ্ট হতো শ্রী শ্রী ঠাকুরের কষ্ট দেখে। একবার আমি করিমগঞ্জের বাড়িতে যাই, এমন সময় আমাদের রানীবাড়ি চা বাগান থেকে খবর এলো, বেশ কয়েকদিন হলো শ্রী শ্রী ঠাকুর সেই বাগানে আছেন। যদিও আমরা বাড়ির কেউই অনেক সময় চা বাগানে থাকতাম না, কাজের লোকজন সেই চা বাগানের বাংলোতে দেখাশোনা করত শ্রী শ্রী ঠাকুরকে। শ্রী শ্রী ঠাকুর রানীবাড়ি চা বাগানে থাকতে এতই ভালোবাসতেন যে অনেক সময় এক মাস ধরে হয়তো বা শ্রী শ্রী ঠাকুর এসে রয়েছেন চা বাগানে, আমরা তার অনেক পরে এসে খবর পেয়েছি। এমনিতেই সব ব্যবস্থাই বাগানে রাখা ছিল। রানীবাড়ি চা বাগানে করিমগঞ্জ শহর থেকে 55 কিলোমিটার দূরে, আর তখন যোগাযোগ বা যাতায়াতের এত সুবন্দোবস্ত ছিল না। শ্রী শ্রী ঠাকুর এসেছেন রানীবাড়ি চা বাগানে, এই খবর পাওয়া মাত্র বাবা মার সাথে আমরাও চলে গেলাম চা বাগানে। এদিকে সেবার সামনেই শিবরাত্রি ছিল, মা শিবরাত্রির উপাস করেন। একদিন শ্রী শ্রী ঠাকুরের সামনে মা দাঁড়িয়ে আছেন। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞেস করলেন, মা আপনি শিবরাত্রির উপাস করেন? মা উপাস করেন বলতেই শ্রী শ্রী ঠাকুর বললেন, উপবাস করলে পরাণ পালন করতে হয়। মা ঠিকমতো বুঝতে না পারায় বাবাকে ডাকলেন। শ্রী শ্রী ঠাকুর তখন বাবাকে উৎসব করার কথা বললেন, আর সঙ্গে এও বললেন সব ভক্তদের নিমন্ত্রণ করতে। দূরের ভক্তরাও নিমন্ত্রণপত্র পাঠাইবেন এবং সেই সব নিমন্ত্রণপত্রে বাবার নাম পাঠাইবেন। শুধু চিঠি নয়, টেলিগ্রামে কেউ আমারে নাম টেলিগ্রাম পাঠাইবেন। বাবাও সেই মতো সবাইকে শ্রী শ্রী ঠাকুরের নামাঙ্কিত পত্র নিমন্ত্রণপত্র পাঠালেন। যথাদিনে ভক্তরা উৎসব রানীবাড়িতে এলেন। ভক্তদের মধ্যে উপেন সাহা, যামিনী সাহা, শুভময় দত্ত, প্রমোদ চক্রবর্তী প্রমুখ উপস্থিত ছিলেন। সেবার অনেক ভক্তের উপস্থিতিতে উৎসব শুরু হলো। প্রথম মহন্ত মহারাজ পুজো করলেন শ্যামাচরণ চট্টোপাধ্যায় মহাশয়। পরবর্তীকালে দ্বিতীয় মহন্ত মহারাজের ও উপস্থিত ছিলেন।
আমরা সেখানে খেলা করতাম। সেই চাতলেই উৎসব ও কীর্তনিয়া চলছিল। শ্রী শ্রী ঠাকুর তার সামনের বারান্দায় চেয়ারে বসে কীর্তনিয়াদের তালে তালে তাল দিচ্ছিলেন। শ্রী শ্রী ঠাকুর উপস্থিতিতে সে অপূর্ব মধুময় নাম সংকীর্তন সবাইকে আপ্লুত করে তুলেছিলেন। শ্রী শ্রী ঠাকুরের উৎসবে সে যে ভক্তদের উৎসব, ভক্তদের কাছেই শ্রী শ্রী ঠাকুর যেমনি আপন অতি আপন, তেমনি দয়াল ঠাকুরের কাছে ভক্তরা আপন অতি আপন। এমন অনেক সময় অনেক জায়গায় নিজে চোখে দেখেছি যেখানে ভক্তদের আপ্যায়ন বা যত্নের কোনো ত্রুটি বা অসুবিধা হয়েছে, সেখানে থেকে ঠাকুর সঙ্গে সঙ্গে চলে যেতেন। ওনাদের চলে যেতে যেতে ও সময় লাগতো না। নিমাখানা গায়ে দিয়ে কেশখানা পায়ে গলিয়ে হাঁটতে শুরু করে দিতেন। ভক্ত প্রাণধন শ্রী শ্রী ঠাকুর কোনো ভক্তের কোনো অসম্মান বা অসুবিধা সহ্য করতে পারতেন না। তিনি যে ভক্তের ভগবান, তিনি যে ভক্তবৎসল্য শ্রীরাম। সেবার অনেক ভক্তদের উপস্থিতি সুন্দরভাবে উৎসব সমাপ্ত হল। জয় রাম, জয় গোবিন্দ। প্রথম পর্ব এখানে সমাপ্ত, দ্বিতীয় পর্বে আবার দেখা হবে। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরু আশীর্বাদ জগৎ আলোকিত হোক। পত্রপাঠে ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। গুরুভ্রাতা গুরু ভগিনী সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। জয় রাম, জয় গোবিন্দ।